নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাবো সেটি তারাপদ রায়ের সরস গল্প সমগ্র থেকে একটি খুব মজার গল্প, চেয়ার। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, তারাপদ রায়ের একটি খুব মজার গল্প, চেয়ার। মন্ত্রী মহোদয়ের ফোনটা এলো 5:25-এ। নিয়ম মতো অফিস ছুটি হতে তখন আর মাত্র 5 মিনিট বাকি। বিশেষ জরুরি কিছু না থাকলে মন্ত্রী সাধারণত ঠিক 5:30টাতেই বেরিয়ে যান। সাত্যকির পক্ষে অবশ্য সেটা কোনোদিনই সম্ভব হয় না। দিনের কাজ শেষ করে বেরোতে বেরোতে তার প্রায় 7:30 8টা হয়ে যায়। কোনো কোনো দিন তার থেকেও দেরি হয়। মন্ত্রী মহোদয়ের একটা ফোন প্রায় প্রতিদিনই ওই ছুটির মিনিট পাঁচেক আগে আসে। দিনের শেষে অফিস ছেড়ে যাওয়ার সময় দরকারি কোনো ব্যাপার থাকলে সেটা বলে যান। আজও তাই হলো। মন্ত্রী বললেন, মিস্টার পাল একটু আসবেন? সাত্যকি পাল একটা গোলমেলে ফাইল দেখছিলেন। গত বছর যে কাজে 52,000 টাকা খরচ হয়েছে, এবছর সেই একই কাজে 1,30,000 টাকা খরচ হয়েছে। কারণটা কি? যদি সত্যিই কোনো কারণ থেকে থাকে সেটা খুঁটিয়ে বোঝার চেষ্টা করছিলেন সাত্যকি। মন্ত্রীর তলব পেয়ে সাত্যকি যথারীতি ফোনে তাকে জানালেন, ইয়েস স্যার, এখনই আসছি স্যার। টেলিফোনটা নামিয়ে রেখে হাতের ফাইলটা বন্ধ করলেন সাত্যকি। তারপর নিজের টেবিলের দিকে তাকালেন। সাত্যকির টেবিল সরকারি এলাকায় যাকে হেভি ডেস্ক বলে ঠিক তাই। সারাদিন ধরে গাদা গাদা ফাইল জমা হয়েছে। এর মধ্যে অনেকগুলি বিশেষ জরুরি, ফেলে রাখা চলবে না। সব ফাইল খুঁটিয়ে দেখারও অবকাশ তার নেই, দায়সারাভাবে সই করে ছেড়ে দিতে হয়। গোলমেলে হিসেবের ফাইলটা বন্ধ করে মন্ত্রীর ঘরের দিকে যাওয়ার জন্যে সাত্যকি চপ্পলে পা গলিয়ে চেয়ার ছেড়ে উঠছিলেন। ঠিক সে সময়ে মনে হলো ফাইলটার যে জায়গাটা এইমাত্র দেখছিলেন সেখানেই একটা গোঁজামিল রয়েছে। টেবিলের নিচে ঘেয় কুকুরের মতো লোম উঠে যাওয়া কার্পেটের ওপরে পা থেকে চপ্পলটা খুলে 2 মিনিটের জন্যে স্থির হয়ে বসলেন সাত্যকি। ফাইলটা আবার খুললেন। এই অফিসে শান্তিতে মনোনিবেশ করে কোনো কাজ করার উপায় নেই। ফাইলটা খুলতে না খুলতে একদল কর্মচারী, তাদের মধ্যে কেউ কেউ আবার ইউনিয়নের নেতা, হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল।
বলা নেই কওয়া নেই, হঠাৎ এভাবে ঘরে ঢুকে পড়া সাত্যকি পাল মোটেই পছন্দ করেন না। কিন্তু পছন্দ না করলেই বা উপায় কি? চাকরি করতে গেলে এসব মেনে নিতেই হয়। আজকের ব্যাপার গুরুতর। কর্মচারী ইউনিয়নের মুখপাত্র আবিদ হোসেন জানালেন, স্যার, ডেসপ্যাচ সেকশনের মঞ্জু রায় হঠাৎ ভিড়মি খেয়ে পড়ে গেছেন, মুখ দিয়ে ফেনা উঠছে আর গো গো শব্দ বেরোচ্ছে। ভিড়মি খাওয়া ব্যাপারটা ঠিক কি সে বিষয়ে সাত্যকি পালের কোনো পরিষ্কার ধারণা নেই। তাছাড়া মঞ্জু রায় কে, তিনি স্ত্রীলোক না পুরুষ মানুষ, সে বিষয়েও তার অজ্ঞতা রয়েছে। তদুপরি এ ব্যাপারে তার দায়িত্ব বা কর্তব্য কতটুকু সে সম্পর্কে সাত্যকি পাল সন্দিহান। সাত্যকির মনে আছে এর আগে একটা বাইরের অফিসে সারাদিন ঝামেলা লেগেই থাকত। সেখানে একদিন সকাল 10:30 নাগাদ অফিসে পৌঁছানো মাত্র একদল কর্মচারী হৈ হৈ করে ছুটে এলো। তাদের প্রত্যেকের হাতে একটা করে জলের গেলাস। গেলাসের জলটা ক্ষীণ লালচে মতন দেখতে। এই রঙের জল সাত্যকির চেনা, প্রতিদিনই অফিসে তাকে এই জলটা খেতে হয়। এই অফিসে প্রথম এসে তাঁরও মনে খটকা লাগে এই জল দেখে, কিন্তু তিনি পরে খোঁজ নিয়ে দেখেছেন যে জলটাকে বিশুদ্ধিকরণ করতে গিয়ে পটাশ পারম্যাঙ্গানেট ব্যবহারে এমন লালচে হয়ে যায়। সুতরাং যখন বিপ্লবী কর্মচারীবৃন্দ গোটা দশেক লালচে জলের গেলাস হাতে সাত্যকিবাবুর ঘরে ঝাঁপিয়ে পড়ল, সাত্যকিবাবু মোটেই ভয় পেলেন না বা বিচলিত হলেন না। তিনি আন্দোলনকারীরা কিছু বুঝবার আগেই তার টেবিলের ওপরে রাখা গেলাসের সারি থেকে সামনের 3-4 গেলাস জল খেয়ে ফেললেন। তারপর আহ করে তৃপ্তির একটা ঢেঁকুর তুললেন। রঙিন জল নিয়ে আন্দোলন এরপরে আর বিশেষ গড়ায়নি। আজকের সমস্যা অবশ্য সাত্যকি পাল আরও সহজে সমাধান করলেন। তিনি ধুরন্ধর আমলা, সরকারি কাজে দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা তাঁর। তিনি মঞ্জু রায়ের লিঙ্গ নির্ণয়ে বা কেস হিস্ট্রিতে গেলেন না, সরাসরি প্রস্তাব দিলেন, আমার তো বেরোতে বেরোতে 7টা 7:30 হয়ে যাবে, আপনারা ওকে নিয়ে হাসপাতালে চলে যান, আমার গাড়িটা নিয়ে নিন, হাসপাতালে পৌঁছে গাড়িটা আমাকে ফেরত পাঠিয়ে দেবেন। কর্মচারীরা আসলে গাড়ি চাইতেই এসেছিলেন, সেটা সাত্যকি জানেন। তিনি এও জানেন যে সহজে ও গাড়ি ছাড়বে না।
মঞ্জু রায়ের বাড়িতে গাড়ি যাবে তার আত্মীয় স্বজনকে হাসপাতালে নিয়ে আসতে। তারপর নেতারা নিজ নিজ ঠেকে বা পাড়ায় ফিরবেন। সে গড়িয়া থেকে মধ্যমগ্রাম পর্যন্ত যে কোনো জায়গা হতে পারে। একবার তো একজন শ্যামনগরের শ্বশুরবাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছিলেন। বুদ্ধিমান ড্রাইভার তেল ফুরিয়ে যাবে এই ভয় দেখানোয় তিনি পানিহাটিতে নেমে যান। সাত্যকির কিছু যায় আসে না। সরকারি গাড়ি, সরকারি তেল, চারদিকে কত রকম অপব্যয়, সব ব্যাপারে মাথা গলাতে গেলে চলে না। তাছাড়া এই সন্ধেবেলায় অফিসের গাড়ি ছেড়ে দিলেও তার নিজের বাড়ি ফেরার কোনো অসুবিধে নেই। কাছেই পাতাল রেলের 4 স্টেশনের মাথায় পৈতৃক বাড়ি, সেখানেই বসবাস। সন্ধ্যার পরে পাতাল রেলে তেমন ভিড় থাকে না। একটু হেঁটে বউবাজার দিয়ে চিত্তরঞ্জন অ্যাভিনিউতে পৌঁছলে তারপর 15 মিনিটের পথ। ট্রাফিকের কোনো ঝামেলাই নেই। কর্মচারীরা গাড়ি পেয়ে মোটামুটি খুশি মনে ঘর ছেড়ে বেরিয়ে যেতে সাত্যকির মনে পড়ল মন্ত্রী মহোদয় তলব করেছেন, দেরি হয়ে গেছে, এবার উঠতে হবে। কিন্তু চেয়ার ছেড়ে ওঠা কি সহজ? ইতিমধ্যে অবশ্য মন্ত্রী মহোদয়ের একান্ত সচিবের ফোন এসে গেছে। কি হলো, দেরি করছেন কেন? মিনিস্টার আপনার জন্য বসে আছেন। এবার উঠতেই হয়, কিন্তু চপ্পলে পা গলিয়ে চেয়ার ছেড়ে ওঠার আগেই সাত্যকির ডেপুটি একটা আধা হলদে মতন কাগজ নিয়ে ঘরের মধ্যে ঝড়ের মতো ঢুকল। বলল, স্যার, সর্বনাশ হয়েছে। কি হয়েছে? সাত্যকি এই প্রশ্ন জিজ্ঞাসা করার আগেই ডেপুটি সাহেব বললেন, স্যার, এই দেখুন সান্ধ্য সুতানুটি, হেডলাইন আমাদের নিয়ে, আমরা নাকি জোচ্চোর, আমাদের অফিস নাকি জোচ্চোরের অফিস। সাত্যকি এ জিনিস অনেক দেখেছেন। একটি খেলো পত্রিকার সান্ধ্য সংস্করণ কতজনই বা পড়ছে, একবার পড়লেই বা কি এসে যায়। ডেপুটিকে এই কথা বোঝানোর চেষ্টা করলেন সাত্যকি, কিন্তু ততক্ষণে আরেক ডেপুটি দুটি ফাইল হাতে প্রবেশ করলেন। দুটিতেই জরুরি পতাকা লাগানো, এর মধ্যে একটি আবার গোপনীয় নথি। সাত্যকি তার দুজন ডেপুটিকেই বললেন, আমি মিনিস্টার সাহেবের ঘর থেকে একটু ঘুরে আসছি, আপনারা 15 মিনিট পরে আসুন। এর মধ্যে একজনের একটু আগে আগে বাড়ি যাওয়ার তাড়া আছে। তিনিই প্রথমে সান্ধ্য সুতানুটি হাতে প্রবেশ করেছিলেন। সাত্যকি তাকে বললেন, আমার যদি খুব দেরি হয় আপনি চলে যাবেন, আমার জন্য অপেক্ষা করবেন না। ভদ্রলোক হাসি মুখে বেরিয়ে গেলেন। এটা প্রায় নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ভদ্রলোক শেষবেলায় একটা হইহল্লা জুড়ে দিয়ে তারপর নিঃশব্দে কেটে পড়েন।
আটকিয়ে যাওয়ায় দ্বিতীয়জনও অবশ্য খুশি হননি। দিনের শেষে কেই বা অফিসে বন্দী হয়ে থাকতে চায়। মিনিট দশেক বাদে আসছি বলে তিনিও গম্ভীর মুখে নিষ্ক্রান্ত হলেন। অনেক দেরি হয়ে গেছে, এবার যেতে হয়। মন্ত্রী মহোদয় নিশ্চয় এতক্ষণে খুব চটে গেছেন। কিন্তু এরপরেই হলো আসল মুশকিল। চেয়ার ছেড়ে ঠিক উঠতে গিয়ে সাত্যকি দেখলেন তিনি উঠতে পারছেন না, চেয়ারের সঙ্গে আটকে গেছেন। চেয়ারটা নতুন, হালফিলের গদিমোড়া কালো রেক্সিনের রিভলভিং চেয়ার। পুরনো কাঠের হাতলওয়ালা চেয়ারটা বদলিয়ে আজই ঘণ্টাখানেক আগে এটা দিয়ে গেছে। সাত্যকি চেয়ারটায় একটু আগে এসে বসেছেন, তারপরেই প্রথম ওঠা। কিন্তু উঠতে পারছেন কোথায়? চেয়ারের সঙ্গে তিনি আষ্টে পৃষ্ঠে আটকিয়ে গেছেন। রিভলভিং হওয়ায় বাঁয়ে ডাইনে ডাইনে বাঁয়ে ঠিক মতোই ঘুরছে, কিন্তু ছেড়ে ওঠা যাচ্ছে না। শরীরটা কে যেন কেমিক্যাল আঠা দিয়ে আটকিয়ে দিয়েছে। সাত্যকি কলিং বেল বাজালেন বেয়ারাকে ডাকার জন্যে। সেই সঙ্গে টেবিলের টেলিফোনটাও আবার ক্রিং ক্রিং করে উঠল। এবার স্বয়ং মন্ত্রী ফোন করেছেন। কি হলো? আমি আপনাকে ডাকছি, আপনি আসছেন না কেন? একটু আমতা আমতা করে কিছুটা সত্যি কথাই বলে ফেললেন সাত্যকি। আর তাছাড়া উপায় বা কি? একটু মোলায়েম করে সাত্যকি বললেন, স্যার, স্যার, আমি একটু আটকিয়ে গেছি, আমি চেয়ার ছেড়ে উঠতে পারছি না, খুব চেষ্টা করছি স্যার। মন্ত্রী মহোদয়ের এত কথা শোনার ধৈর্য নেই। তিনি বিরক্ত হয়ে বললেন, না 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 না, এখনই চলে আসুন, আমি আপনার জন্য বসে আছি। মন্ত্রীর নির্দেশ শুনে সাত্যকি আর একবার চেয়ার থেকে ওঠার চেষ্টা করলেন সমস্ত শরীরের শক্তি দিয়ে। অত ভারী চেয়ারটার পিছনের দিকটা 1 ইঞ্চিটা কাত হলো, কিন্তু তাতে কি হবে, দেহটাই তো আটকিয়ে আছে। কলিং বেল শুনে মন্মথ বেয়ারা ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছিল। সাত্যকি তাকে বললেন, মন্মথ, আমাকে একটু টেনে তোলো তো। মন্মথ প্রথমে বুঝতে পারেননি ব্যাপারটা। সে চেয়ারের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। সাত্যকি হাত দুটো তার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, মন্মথ, আমার হাত দুটো ধরে একটু জোরে টেনে তোলো তো।
মন্মথ জানে খুব ভারী ও মোটা মানুষদের অনেক সময় টেনে তুলতে হয়। তারা শরীরের ভার নিয়ে বসা বা শোয়া থেকে উঠে ঠিক দাঁড়াতে পারে না। কিন্তু পাল সাহেব তত মোটা মানুষ তো নন, মেদহীন স্বাস্থ্যের লোক। মন্মথ ভাবল তাহলে সাহেবের বোধহয় জোর ঝিঁঝি ধরেছে অথবা কোমরে খিল ধরেছে। মন্মথ পাল সাহেবের দিকে এগিয়ে এলো। তারপর ভেবে দেখল আচমকা হ্যাঁচকা টান দিয়ে তুলতে গেলে হিতে বিপরীত হতে পারে। যদি সত্যি হাড়ে খিল লেগে থাকে, জোর টানে হাড়ের জোর সরে গিয়ে বিপর্যয় ঘটতে পারে। সে ধীর পদে সাত্যকির দুই বগলের নিচ দিয়ে নিজের দু হাত গলিয়ে তাকে ওপর দিকে ঠেলে তোলার চেষ্টা করতে লাগল। দ্বিতীয় ডেপুটি যাকে সাত্যকি মিনিট 10-15 পরে আসতে বলেছিলেন, তিনি সাত্যকির ঠিক সামনের একটা কিউবিকলে বসেন। সেখান থেকে সাত্যকির যাওয়া আসা তিনি লক্ষ্য রাখেন। তিনি যখন দেখলেন যে এতক্ষণ পর্যন্ত সাত্যকি ঘর থেকে বেরোলেন না, তখন তিনি ধরে নিলেন মন্ত্রী হয়তো চলে গেছেন। মিস্টার পালের আর মন্ত্রীর ঘরে যাওয়ার দরকার নেই, সুতরাং এই সুযোগে তাকে জরুরি ফাইল দুটো দেখিয়ে নিলেই হয়। এই ভেবে ফাইল দুটো হাতে নিয়ে সাত্যকির ঘরে প্রবেশ করলেন। দ্বিতীয় ডেপুটি পাল সাহেবের ঘরে ঢুকে যা দেখলেন হতভম্ব হয়ে গেলেন। মন্মথ চেয়ারের পিছনে গিয়ে কাঁধের নিচে হাত দিয়ে পাল সাহেবকে চেয়ার থেকে ঠেলে তোলবার চেষ্টা করছে। পাল সাহেব মরে গেলাম, মরে গেলাম বলে কাতরোক্তি করছেন। এই অফিসে কারো কারো হঠাৎ হঠাৎ পাগল হয়ে যাওয়ার একটা রীতি আছে। এই তো কয়েক মাস আগে অ্যাকাউন্ট সেকশনের 3 কড়ি পিয়ন কেন যেন খেপে গিয়ে বড়বাবুকে সিঁড়ির ওপরে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। টিফিনের সময় বড়বাবু আর নতুন টাইপ দিদিমণি সিঁড়ি দিয়ে গল্প করতে করতে নামছিলেন। সেই সময় আচমকা এই ধাক্কা। দিদিমণিকেও 3 কড়ি ধাক্কা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই মুহূর্তে একজন তাকে জাপটে ধরায় দিদিমণি রক্ষা পান। ঘরের মধ্যে আজ এই মুহূর্তে দৃশ্যটির মুখোমুখি হয়ে দ্বিতীয় ডেপুটি ভাবলেন, সর্বনাশ, সেই 3 কড়ি কাহিনীর মতো আরেকটা ঘটনা ঘটতে চলেছে। তিনি দ্রুত পদসঞ্চারে মন্মথকে তার কর্তব্য কর্ম থেকে নিবৃত্ত করতে এগোলেন। মন্মথ দ্বিতীয় ডেপুটি সাহেবকে এগোতে দেখে ভাবল, সাহেব আমাকে সাহায্য করতে আসছেন। কিন্তু তার মুখমণ্ডলে প্রশ্নজটিল কুঞ্চন দেখে মন্মথ বুঝতে পারলে 2 নম্বর ছোট সাহেব ব্যাপারটা সম্যক অনুধাবন করতে পারেননি। মন্মথ দ্বিতীয় ডেপুটিকে বলল, বড় সাহেব চেয়ারের সঙ্গে সেঁটে গেছেন। ব্যাপারটা বুঝতে দ্বিতীয় ডেপুটির একটু সময় লাগল। তার দ্বিধান্বিত মুখভঙ্গি দেখে সাত্যকি পাল বুঝিয়ে বললেন, এই নতুন চেয়ারটার সঙ্গে আমি কেমন আটকিয়ে গেছি, মনে হচ্ছে নাট বোল্ট দিয়ে আমাকে কেউ আটকিয়ে দিয়েছে, চেয়ার ছেড়ে উঠতে পারছি না। বলা বাহুল্য, এই আজগুবি কথা বিশ্বাস করার লোক দ্বিতীয় ডেপুটি নন। প্রথম যৌবনে বহুদিন ফৌজদারি আদালতে হাকিমি করেছেন, বিস্তর আজগুবি অলি খেয়ালি শোনার অভিজ্ঞতা তার আছে। কিন্তু ওপরওয়ালাকে তো আর মিথ্যেবাদী বলা যায় না সরাসরি মুখের ওপরে। তাই তিনি একটু ঘুরিয়ে বললেন, স্যার, আরেকবার আপনি ওঠার চেষ্টা করুন তো। করুণ হাসি হেসে সাত্যকি ওঠার চেষ্টা করলেন, পারলেন না। সাত্যকি কি করে যেন বুঝে গেছেন এ চেয়ার ছেড়ে ওঠা তার পক্ষে সম্ভব নয়, কিন্তু এখনও তার বুদ্ধিভ্রংশ হয়নি। তিনি দ্বিতীয় ডেপুটিকে বললেন, দেখুন, আমার চেয়ার ছেড়ে ওঠার ব্যাপারটা পরে হবে, আপনি চট করে একটু মন্ত্রীর ঘরে যান তো। মন্ত্রীমশাই আমার জন্য অনেকক্ষণ বসে আছেন, উনি কি বলছেন একটু শুনে আসুন, আর ওকে বলে আসুন আমি চেয়ারে আটকিয়ে গেছি, চেষ্টা করেও উঠতে পারছি না, ভালো করে বুঝিয়ে বলবেন। তবু যাওয়ার আগে দ্বিতীয় ডেপুটি নিজে একবার হাত বাড়িয়ে পাল সাহেবের দুই বাহু আকর্ষণ করে তাকে উত্তোলন করার চেষ্টা করলেন, কিন্তু বৃথা চেষ্টা। ব্যাপারটা অবৈজ্ঞানিক হলেও সত্যি, ভদ্রলোক সম্পূর্ণ আটকিয়ে গেছেন চেয়ারে। অবস্থা দেখে দ্বিতীয় ডেপুটি তাড়াতাড়ি দ্রুতপদে হেঁটে মন্ত্রীর ঘরে চলে গেলেন। মন্ত্রী মহোদয়ের তখন ক্ষিপ্তপ্রায় অবস্থা। এরকম গাফিলতি, তাঁর আদেশ অবহেলা করে তার ঘরে না আসা তিনি বরদাস্ত করার লোক নন। দ্বিতীয় ডেপুটিকে দেখে তিনি ধমকিয়ে উঠলেন, আপনি কেন? হ্যাঁ, পাল সাহেব কোথায়? দ্বিতীয় ডেপুটি বললেন, স্যার, পাল সাহেব আমাকে পাঠালেন, পাল সাহেব একটু আটকিয়ে গেছেন, চেয়ার ছেড়ে উঠতে পারছেন না। মন্ত্রী মহোদয় কথায় আরও রুষ্ট হলেন। এমন কি মহাকার্য তিনি করছেন যে একবারের জন্যে আমার সঙ্গে দেখা করতে আসতে পারছেন না? আমাকে আধ ঘন্টা ধরে বসিয়ে রেখেছেন। দ্বিতীয় ডেপুটি বোঝানোর চেষ্টা করলেন, না স্যার, ব্যাপারটা ঠিক ওরকম নয়, ব্যাপারটা খুবই গোলমেলে। পাল সাহেবের শরীরটা স্যার চেয়ারের সঙ্গে সেঁটে গেছে। মন্ত্রী মহোদয় এবার চেঁচিয়ে উঠলেন, কী সব বলছেন মশাই? হ্যাঁ, আপনার কি মাথা খারাপ? ইতিমধ্যে কিন্তু মন্মথের দৌলতে বড় সাহেবের চেয়ারে আটকিয়ে থাকার ঘটনাটা অফিসময় চাউর হয়ে গেছে, আশেপাশের অফিসেও পৌঁছেছে। অফিস ছুটির সময়, তাই লোকজন খুব নেই, তবুও পাল সাহেবের ঘরে রীতিমতো ভিড় জমে গেছে। খাঁচায় বন্দি কোনো আজব জানোয়ারকে লোকে যেরকম কৌতূহলের সঙ্গে দেখে, সবাই পাল সাহেবকে পর্যবেক্ষণ করছে ঠিক সেভাবে। পাল সাহেবও কি করবেন বুঝতে না পেরে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। খবরটা মন্ত্রীর ঘরেও পৌঁছালো। মন্ত্রী এবার একটু বিচলিত হলেন, তাই তো, ব্যাপারটা কি? দ্বিতীয় ডেপুটিকে বললেন, এসব কি আজগুবি ঘটনা, চলুন তো দেখে আসি। সদল বলে মন্ত্রী মহোদয় পাল সাহেবের ঘরে পৌঁছাতে উপস্থিত জনতা মন্ত্রী মহাশয়কে পথ করে দিল। মন্ত্রী সোজা পাল সাহেবের চেয়ারের সামনে গিয়ে তার হাত ধরে একটা টান দিতে যাচ্ছিলেন, কিন্তু ততক্ষণে পাল সাহেব নিজেই মন্ত্রীকে দেখে অভ্যাসবশত চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছেন। মন্ত্রীকে দেখে তার খেয়ালই ছিল না যে তিনি চেয়ারের সঙ্গে আটকিয়ে গেছেন। পাল সাহেব উঠে দাঁড়াতে মন্ত্রী বললেন, এসব বুজরুকি শুরু করেছেন কেন? পাল সাহেব বললেন, আপনি কেন, কেউই বিশ্বাস করবে না, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই নতুন চেয়ারটায় বসার পরে আপনার ফোন পেয়ে উঠতে গিয়ে দেখি আটকিয়ে গেছি, চেয়ার ছেড়ে কিছুতেই উঠতে পারছিলাম না। মন্ত্রী বললেন, আপনি সরে আসুন তো দেখি। পাল সাহেব সরে দাঁড়াতে মন্ত্রী মহোদয় চেয়ারের গদিটা একটু টিপে দেখে বললেন, ভালোই তো চেয়ারটা। এই বলে তিনি নিজে চেয়ারটায় বসে দেখতে গেলেন। একটু বসেই উঠে পড়ার চেষ্টা করেছিলেন মন্ত্রী, কিন্তু পারলেন না। তিনি চেয়ারের সঙ্গে আটকিয়ে গেছেন। দু তিনবার চেষ্টা করার পর তিনি ঘোষণা করলেন, আমিও যে আটকিয়ে গেলাম, চেয়ার ছেড়ে উঠতে পারছি না। তারপর সাত্যকি পালের দিকে তাকিয়ে দাঁত খিঁচিয়ে বললেন, মশাই মশাই, আপনার জন্যে আমি এই বেকায়দায় পড়লাম। খবরের কাগজ কি পাবলিক যদি খোঁজ পায় যে আমি আপনার চেয়ারে বসে আছি, আপনি আমাকে ডোবালেন, আপনি আমাকে ডোবালেন। সাত্যকি পালের এখনো ঘোর কাটেনি, আগের মতোই ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। কি করবেন কিছুই বুঝতে পারছেন না। এদিকে বাইরে ভিড় বাড়ছে। মন্ত্রী আটকিয়ে গেছেন রোটে যাওয়ার পরে রাস্তা থেকে অন্য অফিস থেকে লোক আসা আরম্ভ হয়েছে। পুলিশ ও খবরের কাগজগুলো এলো বলে, কিন্তু একটু পরে আর ভিড় সামলানো যাবে না। কিন্তু এরকম চলতে দেওয়া যায় না। দ্বিতীয় ডেপুটির সঙ্গে পরামর্শ করলেন পাল সাহেব। তারপর স্থির হলো একটা লরি বা টেম্পো ডেকে তাতে চেয়ার সমেত মন্ত্রী মহোদয়কে বাড়ি পাঠিয়ে দেওয়াই ভালো। মন্ত্রী মহোদয় ক্ষীণ আপত্তি করেছিলেন, কিন্তু এছাড়া আর কিছু করারও তো ছিল না।